এ বিষয়ে আরো জানাতে নেত্রকোনা এবং Feni থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মীরা। এবার আমরা যাচ্ছি ফেনীতে, সেখানে আছেন আমাদের সহকর্মী সমীর উদ্দিন। সমীর, আমাদের তথ্য আছে যে নমুনার পরীক্ষার ফলাফল পেতে দেরি লাগছে, এইটার কারণটা কি?
ফেনীর ছয়টি উপজেলায় এই পর্যন্ত করোনা উপসর্গ নিয়ে মারা গেছেন পাঁচজন, চারজনের রেজাল্ট চার দিন পরেই কিন্তু এসছে নেগেটিভ, আর একজনের রেজাল্ট এখনো আসেনি, যার কারণে তাদের বাড়ি সহ এলাকাটিকে লকডাউন করা হয়েছে। এখানকার যে সমস্ত রোগীরা আছে, করোনা উপসর্গ আছে, তারা এক ধরনের শঙ্কার মধ্যে আছে।
পরিবারের সাথে যে সংস্পর্শ হয়েছে তারা আসলে কি করোনা পজিটিভ নাকি নেগেটিভ, এই নিয়ে তাদের ভিতরে বড় ধরনের একটা শঙ্কা কাজ করছে। এ নিয়ে জেলার বিশেষজ্ঞরা বলছেন যে দ্রুত ফলাফল যদি নিশ্চিত করা না যায় তাহলে Feni জেলাটা অনেক বড় ধরনের সংক্রমণ এবং অনেক বড় ধরনের একটা ঝুঁকিতে পড়বে। আমরা যতটুকু জেলা স্বাস্থ্য বিভাগ সূত্রে জানিয়ে জানতে পেরেছি যে চট্টগ্রামে বিআইটিজিতে ফলাফল যখন ঘোষণা করা হয় সেক্ষেত্রে আসলে এক ধরনের জট সৃষ্টি হচ্ছে, যে জটের কারণে তারা আসলে ফলাফলটা দিতে পারছে না। আমরা আরেকটু আশার খবর আপনাকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে Chattogram veterinary and science research যে সেন্টারটি রয়েছে সেখানে একটি ল্যাব স্থাপন করা হয়েছে। সেটি যদি দ্রুত চালু করা যায় তাহলে এখানকার যে জট সেটি সমাধান হবে বলে এখানকার যে সিভিল সার্জন সেটি আমাদেরকে জানিয়েছেন। আপনাকে আরেকটি জিনিস বলে রাখি যে এখানকার যে সমস্ত নমুনা সংগ্রহ করা হয়েছিল প্রায় দুইশো আটষট্টি জন, তার মধ্যে একশো ছাব্বিশ জনের রেজাল্ট এসছে, এর মধ্যে দুজনের নেগেটিভ পজিটিভ রেজাল্ট আসছে। তারা দুজনেই মহিপালের যে ট্রমা সেন্টার আইসোলেশন সেন্টার রয়েছে সেখানে তারা পরীক্ষা নিবিড় পরীক্ষার মধ্যে রয়েছেন। তারা সুস্থতা আছেন বলে আমাদেরকে সেখানকার যিনি তত্ত্বাবধায়ক ডাক্তার সানজিদা তিনি আমাদেরকে জানিয়েছেন। আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করেছিলাম, তারা বলছেন যে তাদের পরিবারে যে সমস্ত লোকজনের নমুনা সংগ্রহ করা হয়েছিল সে সমস্ত নমুনাগুলো ফলাফল তাদের হাতে না আসার কারণে তাদের যে এলাকাগুলো লকডাউন করা হয়েছে, তারা যে সমস্ত এলাকাগুলোতে বিচরণ করেছে সে সমস্ত কমিউনিটিগুলোতে আসলে বড় ধরনের একটা ঝুঁকি রয়ে গেছে। এই ঝুঁকির কারণে আসলে এখানকার যে সমস্ত মানুষরা আছে তারা।
নেত্রকোনা এবং Feni থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী লাভলু পাল চৌধুরী ও সমীর উদ্দিন।